ভালো আছেন।
ছাড়তে থাক প্রতিদিন, বুঝছস?
হুম, উঠে যাবে তাহলে।
উঠে যাবো। একটু একটু সময় লাগবে কিন্তু ছাড়তে থাক, কারণ বসে গেছে না, বসা চ্যানেল না।
আমি আবার একদিনে একটা ভিডিও ছাড়লে কিন্তু আবার ইয়ে হয়ে যায়, রেভিনিউ বেড়ে যায়।
ছাড়তে থাক, সাবস্ক্রাইব বাড়বে। সাবস্ক্রাইব মাত্র 171টা, সাবস্ক্রাইব বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। ওয়াচ টাইম মাত্র 62 ঘন্টা। আমারটা প্রায় কত 8000-এর উপরে হয়ে গেছে।
এইখানে ফেস দেখা যায় না, ফেস না দেখা গেলে মানুষ আসবে। রুমে চল।
আমার দিকে ধরিস না।
ধরতেছি না। হুম, তালা মারছে কি আমার রুমের তালা?
তোমরা আমরা আমার একটু হেল্প করি।
এই কথা ওটা না, আমার রুমে তালা মারছে কে?
হ্যাঁ, এই বাবু মনে হয় তালা মারছে।
রুমে তালা মারছে কে? ও চাবি, তালাটাও আমার, কিন্তু চাবি তো না, আমরা তালা মারিনি তখন।
আমি তো তালা দেখে তো আমার বেকল হয়ে গেছি আমি। আচ্ছা, আমি
এই ইবু, ইবু, তুই তালা মারছস?
বললা না যে তোমাদের দাও,
দে চাবি দে।
বললা না যে মাঝখানে যে সবার মামলা হয়েছিল তখন
ভিউয়ার্স সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমরা শুটে আসছি আর শখ করে এই যে পান খাচ্ছি। জার্নি করছি তো অনেক, তো সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। বাহিরের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন বাহিরে সব পিছনে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর আছে।
আসো বেবি,
আমি ওদেরকে যে জিজ্ঞেস করছি যে তালা মারছে কে রুমে।
আজকে আমার লাইভে তুমি প্রথম স্বাগত হয়েছো।
ফ্যান দি। ওই যে লাইভে যাবো তো এই জন্য। তো অবশ্যই যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওদেরকে কেমন করে লাগে। আর এই যে আমাদের ইভুমনি আছে এখানে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে। কি চুলের অবস্থা কে?
ব্যান্ড দিয়ে দিয়ে চুলগুলো আরো নষ্ট করছে, বাঁকা করে
না, মাথার চুল ভিজা যে ছিল এর জন্য।
বাঁকা করে ফেলছে।
সো সবাই কেমন আছেন?
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, অ্যান্ড লাইভের সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন সেটাও কমেন্ট করে জানাবেন, সবগুলো একসাথে কমেন্ট করে জানাবেন।
আমার হলো প্রোফাইলে এখন লাইভ করা যাবে, বুঝছো?
লাইভ কর, ঢুক ঢুক, একসাথে দুইটা বসাবো।
নতুন করে খুলছি না, আজকে দেখলাম যে আমার প্রোফাইলে সবকিছু
সো আমরা আছি এখন শুটিং হাউজে, রফিক পিন্টুর হাউজে শুটিং এ চলে আসছি। এই
কি।
সাউন্ড আসা যাবে না,
না না না, আমি এই যে এই জন্য তো ওখানে চলে ওখান থেকে বের হয়ে গেছি।
সাইলেন্ট করে রাখ, সাউন্ড কমায় রাখ। কালো কুলো মানুষ লাইভে চলে আসছি, পান খেয়েছি,
এই যে দেখ, আগে না আসতো না বুঝছো, ওই যে 2 মাস পূর্ণ হয়েছিল না।
এখনো তো আসে নাই।
কি
এখানে তো তোর সবুজ ভাসবে, এখানে সবুজ ভাসবে।
কোথায় সবুজ ভাসবে, যে লোডিং দেখাচ্ছে তুই দেখছিস?
নেটের সমস্যা।
নেটের সমস্যা মানে এই যে রুমের ভিতরে আসছে না, এই এই
ঝুম মিল্ক ঢোক, রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, মনে কর ট্রেন্ডিং এ থাকবে এটা।
ঢুকলে রিচ বাড়বে। আরে পাগল, আগের আইডি তো সব বাদ না, এটাতে 2 মাস হলো খুলছি, ঠিক আছে?
ওই যে ঢুকছে, ঢোক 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 ঢোক।
এই যে তুই বললি যে সবার আছে, কালো মানুষ তো একটু ফিল্টার দিয়ে নি, দাঁড়া।
ফিল্টার দাও জান আমারটা। চোখে কম দেখি, এর জন্য আরো দুইটা চোখ সাথে লাগাইছি, চার চোখ এখন। না ভাল লাগে না চশমা, ধর বিরক্ত লাগে চশমা।
এ না আসে না তোরে।
আসে না,
ফিল্টার ওটা আসে না, যেগুলো আসে
গলা শুকায় গেছে,
পান খাইতে চান যা দাও না।
সাউন্ড আসবে, নয়েজ।
এখন একটা ইয়ে হলো, আমি কালকে করবো না বুঝছো, দিনে।
এখন কোনো সমস্যা কি আছে, দিনে কতটুকু সময় হবে?
এটা প্রোফাইলের এগুলা এঙ্গেজমেন্টগুলো সব কিছু মোটামুটি
দোকান কত দূর ভাইয়া?
ওই যে স্কুলের ওখানে
চল যাই।
এই যে।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। পান খেয়েছি, দাঁতটা সব লাল হয়ে গেছে। আরো পান খাইতে মন চাইতেছে। আমার ফোন আরেকটা বের করে নেই না, ওটাতে লাইভে যাওয়া যেত।
রফিক ভাই, এদিকে আহেন। ক্যামেরা আমার এদিকে আহেন আপনি।
এই যে শাড়িটা, ওগুলো আমি
আমার কি ক্যামেরা নিয়ে যাবেন বড় আমার হাতে পরে আমি বলছি, ভাই আমি 2 দিন চালাই, আমি 2 দিন।
এগুলো আবার আমি একটু কম বুঝি, এগুলো আমি ওপরে যা দেখাইছিলাম। যে যেখানে আছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন।
আমার রুমে আমি চলে যাই না।
একদিন পর পর লাইভ করবি না,
প্রতিদিন খুলবি, একদিন পর পর।
টানা করি এক 2 মাস না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার বাড়ি কোথায় বলবেন? আমি ভারত কলকাতা থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর আমার বাড়ি হচ্ছে বরিশাল। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে লাইভে চলে আসছি, দেখেন স্ক্রিনের কি অবস্থা।
আমি লাইভ করবো যে তাহলে তুমি মেকআপ নিবে না?
আমার তো এই চ্যানেলে অধিকাংশ সময় যখন মেকআপে যাই না তখন লাইভ ফালাই থুয়ে দিই। লাইভের জায়গায় আসছে, মাঝে মাঝে একটু দেখি, কারণ মেকআপে ব্যস্ততা থাকি তো, কথা না বললে আবার ভিউয়ার্স থাকে না।
দাও, ইউটিউবে লাইভে ঢুকতে পারবো কিনা একটু চেক করে দেখি, ঠিক আছে? যদি ঢুকতে পারি আমি এটা হাতে আছি। তুমি বলো, তুমি বলো।
তো এদিকে বল, ওই যে থ্রি মাঝখানেরটায়, হ্যাঁ লাইভ অপশন আছে।
এই হুম।
হাই দিদি, কেমন আছেন আপনি? কি আপনি এত সুপার কেন? আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি এতটা একটু কি ভালো লাগছে। আপনি এতটাই সুইট কেন? জানি না আসলে সুইট কেন, বাট মেবি আপনারা খুব পছন্দ করেন সবাই।
বল, ছোট থেকে আমি মিষ্টি অনেক পছন্দ করছি, তো এই জন্য চেয়ার একটু সুইট হয়ে গেছে। আর সুইট মানেই তো মিষ্টি।
<laughs> তোদের মতো তো কথা ফাঁসাতে পারি না আমি। সরল মনে কোনো কাদা নাই। মানে তখন আমার আবেগে কাজ করেছে, বিবেকে কাজ করে নাই।
আজান হলে মিউট করে রাখছি এখন।
কোথায় আমার ফ্যান ফলোয়াররা? চলে আসেন না। বরিশালের পানি ভালো, চান করতে লাগে ভালো। ও আজ করিতে লাগে ভালো।
তুই একটা বরিশালের গান গা। বরিশালের লঞ্চে
লইব কে বিন্দ্রুম, আমি তো গান জানি না, আমার বেসুরা ভাষা, কণ্ঠ কোনো সুর নাই, কিছু না। একটু আজান দিচ্ছে, একটু আমরা মিউটে থাকি। হ্যাঁ,
মানে ওটা এত সুন্দর বিদেশি জিনিস, বুঝো না?
আজান দিচ্ছে, আমরা বিশেষ করে আমি এখন একটু সাইলেন্ট থাকি, আজানটা শেষ হোক তারপর কথা বলছি।
বড় মামা যখন স্কলারশিপ আনতে গেছে বাইরে বিদেশে, স্কলারশিপ আনার পরে বড় মামা হলো ওই যে যশোরে, আমার বড় মামা তো ম্যাজিস্ট্রেট।
হুম,
পরে ওই চাকরিটা বাদ দিয়ে কি করলো শুনবা?
তুই বল, সমস্যা নাই।
জজ।
হুম।
আমার বড় মামা প্রেম করে বিয়ে করছিল, বাড়ি থেকে মেনে নেয় না। যেদিন ওই মেয়ের নিয়ে পালায় আসে সেদিন আমাদের বাড়িতে আসছিল। মামির নাম ছিল সাথী। মানে আমার নানাদের থেকে তো তাদের আর্থিক সম্পত্তি একেবারে,
সাথী নামটা শুনে একটা গানের তাল উঠলো, বাট আজান দিচ্ছে।
মানে আর্থিক সম্পত্তি অনেক কম ছিল। আর আমার নানা তখন একদম মেনে নিতে পারতো না। যখন দেখলো যে না ছেলে বিয়ে মেনে তো নিয়ে লাগবে, আজকেও মেনে নেওয়া লাগবে, কালকেও মেনে নেওয়া লাগবে। পরে কি করলো, আমার মা গেল, যে সবাই বুঝালো, বুঝানোর পরে পরে বলছে আচ্ছা ঠিক আছে। ওই তখন মেনে নেওয়ার পরে এই বড় মামার হলো এক ছেলে এক মেয়ে। আর ব্লুটুথে চার্জ হয়ে গেছে, চার্জ দিই না আজ কয়দিন দেখি, যখন অন করি তখন দেখি 70%। আর সারা রাস্তা শুনতে শুনতে আসছে।
ও এটা কানা ছিল, আমি মনে করছি হেডফোন লাগাইছোস।
দুইটা।
আমার এই ব্লুটুথগুলো ভালো লাগে না, ওই যে ওগুলো ভালো লাগে। আমার ব্লুটুথ ছিল, দেখ মশা কামড় দিয়ে রক্ত খাইছি ইচ্ছা মতো, এই দেখ।
এটা চার্জ ভালো।
ও আল্লাহ, দেখ খোদা মাফ করো, কি পরিমাণ রক্ত খাইছি, এত মশা।
হুম, এটা নিচ্ছি তোমার হলো 8 মাস আগে। আর আগের হেডফোন গুলো না,
আজান দিচ্ছে। বাহ,
আমি আসলে এই রুমেই ফাইলটা বসেছি। আবার
টিনের রুমগুলো ঠান্ডা পড়ে বেশি।
আবার অনেক সময় মেয়ে নিয়ে আসে না অনেকে, তখন আমি আমি কি করি জানো, ওই যে ওই ওই রুমটা আছে না, ওই কর্নারেরটা, ওই কর্নারের রুমে চলে যায়।
আমার খুব হাসি পাইতেছে।
জিনিস কি, কিছু কিছু মানুষ আছে এখান থেকে অনেক কিছু চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়ে জায়গা,
হুম, চুরি করে নিয়ে গেছে।
বাজে অভ্যাস।
এই এটা ভরা জিনিস ছিল, পপস হিসেবে ব্যবহার করতো,
প্রথম আইসা আমি দেখছি অনেক কিছু ছিল, যে বিন ছিল, লাঠি থাকে পুলিশের, এরপর হচ্ছে তোর মানে কি বলে ফুল টুল, বাসর ঘর সাজানোর মতো এভরিথিং সব ছিল।
পপস হিসেবে ব্যবহার করতো ওটা।
কি রে, আমাদের ওয়াশরুমে কি? ও
এই বাথরুমে তো ঢুকিস না, কমন। এটা কমন,
2 বছর আগে ঢুকছি, এ পর্যন্ত আর ঢোকা হয় নাই।
শোন, এটা কমন, আর পাশেরটা হলো যে প্লেনটা। এটা লাড়া দিতেছে না। এমনি সপ্তাহে 2 দিন চার্জ দিই, বাসায় থাকলে তো লাগে না।
আমার এই ঘরটা একটু না গোছাইলে শান্তি মতো বসতে পারবো না, বুঝছিস? লাইফটা শেষ করে বিছনা চাদরটা উল্টাবো, উল্টায় সুন্দর করে ঘরটা ঝাড়ু দিব, নাহলে ঘিন ঘিন লাগে, নিজের গায়ে কেমন জানি লাগে। যাই হোক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। অনেকক্ষণ চুপচাপ ছিলাম কারণ আজান দিচ্ছিল তো। আমি কালো কালো মানুষ দেখে আমার লাইভে কেউ জয়েন হন না, তাই না?
আমার তাই গেছে বাবা, ভুল করে আরেক মুখে গেছে, মেজাজটা কেমন লাগে।
আমি ভালোবাসলাম ভাই, ভাই ভালোবাসলাম।
টিকিট লেগে আইছে।
আমার কাছে যেন ভালোবাসাটা ঘুরে আসছে।
টিকিট লেগে আইছে।
কি?
ওই জায়গায় দেন ভাই।
আমি এখন কীভাবে যাই ভাই, ভয় লাগে না। রনি। না ভাই।